আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আমাকে আল্লাহ পাক ভালো রেখেছে। আজকে তোমাদের শোনাবো খুশু খুজু ও নামাজের পূর্ণাঙ্গতা ইনশাল্লাহ। আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিনম্র আত্মসমর্পণ ও একাগ্রতার মাধ্যমে নামাজকে পূর্ণাঙ্গ, সুন্দর ও প্রাণবন্ত করার নাম খুশু খুজু। আল্লাহ পাক ইরশাদ করেছেন, মুমিনগণ সফলকাম হয়ে গেছে যারা নিজেদের নামাজে বিনয়ী, নম্র। সূরা মুমিনুন 1 থেকে 2 আয়াত। আয়াতে উল্লেখিত খুশুর ব্যাখ্যা প্রসঙ্গে কেউ কেউ বলেছেন এটা আত্মার সাথে সম্পর্কিত আমল, যেমন ভয় ও শঙ্কার সম্পর্ক আত্মার সাথে, তেমনি খুশুও একটি আত্মিক আমল। আবার কেউ কেউ খুশুকে বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের সাথে যুক্ত করে এটাকে বাহ্যিক আমল বলে আখ্যায়িত করেছেন, যেমন শারীরিক স্থিরতা, ধীরতা, এদিক সেদিক দৃষ্টি না করা, অহেতুক অঙ্গ সঞ্চালন থেকে বিরত থাকা। নামাজের ভিতর এগুলো বাহ্যিক আমলের সাথে সম্পর্কিত বিষয়। অনুরূপ আরও কেউ কেউ বলেছেন নামাজের জন্য খুশুর প্রয়োজনীয়তা অপরিহার্য, অর্থাৎ এটা একান্ত ফরজ পর্যায়ের বিষয়। অপরদিকে কেউ কেউ খুশুকে নামাজের জন্য ফজিলত ও মুস্তাহাব বলে অভিহিত করেছেন। ফরজ আখ্যাদানকারীগণ দলিল হিসাবে যে হাদিসখানি পেশ করে থাকেন তা হচ্ছে, নামাজের যতটুকু অংশ বান্দা উপলব্ধি করে আদায় করে ততটুকু অংশই তার কবুল করা হয়। অনুরূপ এই আয়াতটিও উল্লেখ করেছেন, এবং আমার শরণার্থে নামাজ কায়েম করো, সূরা তাহা 14 নম্বর আয়াত। আল্লাহর জিকির করতে হলে যেহেতু গাফলতি ও অবহেলা পরিহার করতে হবে, তাই ইরশাদ হয়েছে, এবং গাফেলদের দলভুক্ত হইও না, সূরা আরাফ 205 নম্বর আয়াত। ইমাম বাইহাকি রহমতুল্লাহ মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ থেকে রেওয়াত করেছেন যে উক্ত আয়াতের শানে নুজুল হচ্ছে, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে আকাশের দিকে দৃষ্টি উঁচু করে দেখতেন, তাই এই আয়াতে তা নিষেধ করা হয়েছে। মুসানাদে আব্দুর রাজ্জাকের সূত্রে অতিরিক্ত এই অংশটুকু রয়েছে। অতঃপর তাকে নামাজে খুশু অবলম্বন করার হুকুম করা হয়েছে, সেজন্যে তিনি নামাজের দৃষ্টিকে সিজদার স্থানে নিবদ্ধ করে রাখতেন। হাকেম ও বাইহাকি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে রেওয়াত করেন, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজে দৃষ্টিকে আকাশপানে উঁচু করার পরিপ্রেক্ষিতে আয়াতখানি নাজিল হয়। তারপর থেকে তিনি দৃষ্টি নিচু করে নিয়েছেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ হচ্ছে এরূপ যে তোমাদের কারো বাড়ির সম্মুখে যদি একটি নহর থাকে এবং তাতে প্রচুর পানি থাকে, সেখানে দৈনিক পাঁচবার যদি সে গোসল করে, তাহলে তার শরীরে কি সামান্যতম ময়লাও বাকি থাকবে? অর্থাৎ নামাজ আদায়ের দ্বারা মানুষ পাপের পঙ্কিলতা হতে মুক্ত ও পবিত্র হয়ে যায়। কবিরা গুনাহ ব্যতীত সর্বপ্রকার গুনাহও মাফ হয়ে যায়। নামাজের এই মর্যাদা হাসিল করতে হলে বিনম্র আত্মসমর্পণ ও নিষ্ঠার সাথে নামাজ আদায় করতে হবে। নামাজে অন্তরকে হাজির রাখতে হবে, অন্যথায় এই নামাজ নামাজ পাঠকারীর মুখে নিক্ষেপ করা হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি দুনিয়ার চিন্তাধান্দা হতে মুক্ত ও পবিত্র অন্তর নিয়ে দুরাকাত নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। অন্য এক হাদিসে ইরশাদ হয়েছে, নামাজ, হজ, তওয়াফ ও হজের অন্যান্য বিধানাবলী ইত্যাদি ইবাদত এজন্য দেওয়া হয়েছে যে এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করা হবে, কিন্তু এগুলো পালন করতে যে সময় যে মহান সত্তাকে স্মরণ করা উদ্দেশ্য, যদি তাকে স্মরণ না করা হয়, তাহলে এ জিকির ও ইবাদত অর্থহীন বস্তুতে পর্যবসিত হয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, যে ব্যক্তি নামাজ তাকে অশ্লীলতা ও অপছন্দনীয় কার্য হতে বিরত রাখতে পারল না, সে ব্যক্তি আল্লাহর নৈকট্য হতে ক্রমেই সরে যাচ্ছে। হযরত আবু বকর ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ বলেছেন, তুমি যদি বিনা অনুমতিতে এবং কোনো দুভাষী ছাড়াই তোমার মাওলার কাছে যেতে ইচ্ছা করো, তাহলে যেতে পারো। জিজ্ঞাসা করা হলো, এটা কি করে সম্ভব? তিনি বললেন, সুন্দরভাবে পরিপূর্ণরূপে অজু করে জায়নামাজে দাঁড়িয়ে যাও। এভাবে তুমি অনুমতি ছাড়াই মাওলার দরবারে প্রবেশ করলে। অতঃপর নামাজের কেরাত, জিকির, তসবিহের মাধ্যমে দুভাষী ছাড়া কথা বলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, অনেক সময় এমন হতো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে কথাবার্তা মগ্ন রয়েছেন এবং আমরাও তার সাথে কথাবার্তায় মগ্ন রয়েছি। ইতিমধ্যে নামাজের সময় উপস্থিত হয়েছে। তখন হুজুরের অবস্থা এমন হতো যেন তিনি আমাদেরকে চিনেন না এবং আমরাও তাকে চিনি না। আল্লাহ তাআলার আজমত ও প্রতাপ তাকে আচ্ছন্ন করে ফেলত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, নামাজে দণ্ডায়মান হওয়ার পর বান্দার শরীর যেমন উপস্থিত থাকে, তার অন্তরও যদি অনুরূপ উপস্থিত না থাকে, তাহলে আল্লাহ তাআলা এরূপ নামাজের প্রতি মোটেও দৃষ্টিপাত করেন না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নামাজে দণ্ডায়মান হওয়ার পর ভয়ে এতই কম্পমান হতেন যে দূর থেকে তার হৃৎপিণ্ডের কম্পন শোনা যেত। হযরত সাঈদ তানুখি রহমতুল্লাহ যখন নামাজে দাঁড়াতেন তখন অবারিত অশ্রু তাঁর গণ্ডদেশ প্রবাহিত হয়ে শ্বশ্রুতে পৌঁছাত। একদা এক ব্যক্তিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত অবস্থায় দাড়ি সঞ্চালন করতে দেখে বলেছেন, যদি এ ব্যক্তির অন্তরে খুশু ও একাগ্রতা থাকত তাহলে তার অঙ্গ প্রত্যঙ্গ স্থির থাকত। বর্ণিত আছে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন নামাজ দাঁড়াতেন তখন তিনি ভয়ে কম্পমান হতেন এবং মুখমণ্ডল বিবর্ণ হয়ে যেত। একদা তাঁকে জিজ্ঞাসা করা হলো, হে আমিরুল মুমিনিন, নামাজে আপনার এই অবস্থা হয় কেন? তিনি বলেছেন, তখন আল্লাহ তাআলার সেই আমানত আদায়ের সময় এসে যায় যে আমানত বহন করতে আসমান, জমিন ও পর্বতসমূহ অস্বীকার করেছে, অথচ আমি তা বহন করেছি। হযরত আলী ইবনে হুসাইন সম্পর্কে বর্ণিত আছে, তিনি যখন ওযু করতেন তখন তার চেহারা বিবর্ণ হয়ে যেত। লোকজনের কারণ জিজ্ঞাসা করলে তিনি বলতেন, তোমরা কি জানো না যে এরপর আমি কার দরবারে দণ্ডায়মান হব? হযরত হাতেম আসাম্ম রহমতুল্লাহ আলাইহিকে তার নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে বলেছেন, যখন নামাজের সময় উপস্থিত হয় তখন আমি পরিপূর্ণরূপে ওযু সম্পূর্ণ করি, অতঃপর জায়নামাজে এসে কিছুক্ষণ স্থির ধীরভাবে অপেক্ষা করি। এভাবে সম্পূর্ণ শান্ত হওয়ার পর নামাজের জন্য দণ্ডায়মান হই। তখন আমার অবস্থা হয় এই যে অন্তরে আমি দৃঢ় বিশ্বাসের সাথে ধ্যান করি যে আল্লাহর পবিত্র ঘর কাবা শরীফ আমার সম্মুখে, পুল সিরাত আমার নিচে, বেহেশত আমার ডান পার্শ্বে, দোজখ আমার বামে এবং মৃত্যুর ফেরেশতা আজরাইল আমার পিছনে। সেই সঙ্গে আমি একথাও অন্তরে দৃঢ়বদ্ধ করে নেই যে এ নামাজই আমার জীবনের শেষ নামাজ, এর পরেই আমার মৃত্যু, অতঃপর আর নামাজের সুযোগ হবে না। এই ধ্যানমগ্নতা সহকারে আমি আল্লাহর প্রতি ভয় ও আশার মধ্যবর্তী স্তরে থেকে নেহায়েত একাগ্রতার সাথে আল্লাহ আকবার বলে নামাজ আরম্ভ করি। অতঃপর অত্যন্ত স্পষ্ট ধীর স্থিরভাবে কিরাত পড়ি, রুকু অত্যন্ত বিনয়ের সাথে করি, সিজদায় পরিপূর্ণ একাগ্রতা ও নিষ্ঠা অবলম্বন করি, বাম নিতম্বে উপবেশন করি, বাম পা বিছিয়ে ডান পা খাড়া রেখে অঙ্গুলি কেবলার দিকে ফিরিয়ে রাখি এবং অন্তরে পরিপূর্ণ এখলাস ও আল্লাহর ভয় জাগরূক করি। এরপরেও আমি বলতে পারি না যে আমার নামাজ আল্লাহর দরবার কবুল হয়েছে কিনা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্তরিক নিষ্ঠা ও ধ্যান সহকারে উপলব্ধি করে দুই রাকাত নামাজ পড়া গাফেল ও অন্যমনস্ক অবস্থায় সারা রাত্র নামাজ পড়া চাইতে উত্তম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আখেরি জামানার জমানায় আমার উম্মতের মধ্যে কিছু লোক এমন হবে যারা মসজিদে উপস্থিত হবে, কিন্তু সেখানে মজলিস অনুষ্ঠান করে তারা দুনিয়াবি আলোচনায় লিপ্ত হবে, অন্তরে তাদের থাকবে দুনিয়ার মহব্বত। খবরদার, এসব লোকের সংস্পর্শে যেও না, কেননা আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট। হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমি কি তোমাদেরকে বলবো না যে দুনিয়াতে নিকৃষ্টতম চোরকে? সাহাবে কেরাম আরজ করলেন, হে আল্লাহ রসুল, অবশ্যই আপনি আমাদেরকে কথা বলে দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবচেয়ে নিকৃষ্ট চোর হচ্ছে ওই ব্যক্তি যে নামাজে চুরি করে। সাহাবিগণ আরজ করলেন, নামাজে চুরি করা হয় কিভাবে? আল্লাহ রসুল বললেন, রুকু ও সিজদা পরিপূর্ণভাবে আদায় না করাই নামাজে চুরি করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজ পরিত্যাগকারীদেরকে জিজ্ঞাসা করা হবে। যদি কেউ পরিপূর্ণভাবে নামাজ আদায় করে থাকে তাহলে তার অন্যান্য বিষয়ের হিসাব সহজ করা হবে। আর যদি ফরজ নামাজে কোনো ত্রুটি থাকে তাহলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, দেখো আমার বান্দার কোনো নফল নামাজ আছে কিনা, সেগুলো দিয়ে তার ফরজ নামাজের ত্রুটি মুছে দাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও এরশাদ করেছেন, বান্দার জন্য সর্বোৎকৃষ্ট নিয়ামত হচ্ছে 2 রাকাত নামাজের তৌফিক হওয়া। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজে দাঁড়াতেন তখন তার পাঁজর কাঁপতে থাকত এবং উপর ও নিচের দাঁতগুলো পরস্পর শব্দিত হতে থাকত। তাকে কারণ জিজ্ঞাসা করা হলে বলতেন, আল্লাহর আমানত আদায় করার সময় এসে গেছে, জানি না এ আমানত আমি কিভাবে আদায় করব। খলফ ইবনে আইয়ুব রহমতুল্লাহ সম্পর্কে বর্ণিত আছে, একদা তিনি নামাজ আরম্ভ করার পর তাকে ভীমরুল দংশন করেছিল, ফলে দংশিত স্থান থেকে রক্ত নির্গত হয়, কিন্তু তিনি তা মোটে অনুভব করতে পারেননি। অবশেষে ইবনে সাঈদ এসে তাকে জানালে তিনি কাপড় ধৌত করে নেন। তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনাকে ভীমরুল দংশন করেছিল এবং রক্ত প্রবাহিত হয়েছিল, অথচ আপনি তা মোটে অনুভব করতে পারেন নাই, এর কারণ কি? তিনি বলেছেন, যে ব্যক্তি মহাপরাক্রমশালী সত্তার সম্মুখে দণ্ডায়মান হয়, পিছনে যার মৃত্যুর ফেরেশতা বিরাজমান থাকে, বামে থাকে যার দোজখ আর ডানে থাকে বেহেশত এবং পা থাকে পুলসিরাতের উপর, সে কি এসব বিষয় কখনো অনুভব করতে পারে? হযরত ইবনে জর রহমতুল্লাহ আলাইহির হাতে ফোড়া হয়েছিল। আধ্যাত্মিক জগতে তিনি ছিলেন অতি উচ্চ মর্যাদার অধিকারী। চিকিৎসকগণ বলেছিল, এই মারাত্মক ফোড়া হতে নিষ্কৃতি পেতে হলে আপনার হাত কেটে ফেলে দিতে হবে। তিনি অনুমতি দিয়েছিলেন। চিকিৎসকগণ বলেছে, তাহলে আপনাকে দড়ি দিয়ে উত্তমরূপে বেঁধে নিতে হবে, নতুবা আপনি অসহনীয় কষ্টে ছোটাছুটি করবেন এবং এতে মারাত্মক ক্ষতি হবে। তিনি বলেছেন, না, এসব কিছুর প্রয়োজন নাই। আমি যখন নামাজ আরম্ভ করি তখন তোমরা আমার হাত কেটে নিও। অতঃপর নামাজরত অবস্থায় তার হাত কাটা হয়েছে এবং তিনিও তা মোটেও অনুভব করেন নাই। আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই খুশু ও খুজুর সঙ্গে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।